স্যালনটা হচ্ছে তোমার ইউনিসেক্স স্যালন, তো তুমি সব সার্ভিসই পাবে।
হ্যাঁ,
রণজয়, কারণ যদি
এখান থেকে জামা কাপড় কেনার পর আমার কাছে ট্রেনিং ফ্রি, কিন্তু আমি যেখানে ট্রেন করবো সেখানে
আমাদের তো দুটো ফেস লাগবে। স্টার্ট করেছে, এরকম বলাটা উচিত না।
খাওয়ার সঙ্গে জামা ফ্রি, জামার সঙ্গে খাওয়া ফ্রি, জামার সঙ্গে স্যালন ফ্রি।
বেসিক্যালি তুমি কবে থেকে এরকম পাবলিসিটিতে বিশ্বাস করছো?
না, আমি তো কখনো এরকম স্টোরেও আসিনি। এটা তোমার কাজ, তোমার এটা ব্যবসা, তা ব্যবসায় তোমাকে তো এইভাবে এনকারেজ করতে হবে লোকজন।
কথাটা ব্যবসা,
অল্পই করছি।
আচ্ছা, শুটিং ফ্লোর থেকে সরাসরি বিজনেস রুমে, এই পুরো জার্নিটা কিভাবে শুরু হলো একটু শেয়ার করো।
জার্নিটা জাস্ট র্যান্ডমলি শুরু হয়ে গেছে, আমি কোনোদিনও এত কিছু প্ল্যান করে করি না। আর এই জার্নিটা শুরু করতে পেরেছি, আমি তো বলবো যে অনুপূর্বা, ও না থাকলে কখনোই হতো না। অলরেডি আর কি এস্টাবলিশড একজন বিজনেস।
আর আমি তো বলবো শ্যামৌপ্তি, ও না থাকলে কখনোই হতো না।
এটা অলওয়েজ আমাদের মনে হয় যে একে অপরকে কমপ্লিমেন্ট আমরা করি, আমার মনে হয় এটা ভীষণ থাকা উচিত। তো আমরা দুজনেই পুরো বিজনেসটার পার্টনার। অ্যান্ড ও আমাকে প্রথমে এনকারেজ করে। আমরা র্যান্ডামলি জাস্ট ওরই রেস্টুরেন্টে বসে বসে ভাবছিলাম যে কিছু একটা করা যাক একসাথে, যেখানে আমরা একসাথে কাজ করতে পারবো, মজা করবো, সব কিছু। তো কি করবো কি করবো ভাবতে ভাবতে লাইফস্টাইল স্টোর ব্র্যান্ডের কথা আমরা ভাবলাম যে ক্লদিং ওয়্যারের কোনো কিছু আমরা করতে পারি। দেন আমি ভীষণ পরিমাণে ফুডি, আমি খেতে ভালোবাসি। তো তারপরে আমি বললাম যে আচ্ছা একটা ক্যাফে করলে কেমন।
একদমই তাই।
আমি লিটারালি ওর কাছে বায়না করি যে মাম্মা একটা ক্যাফে করলে কিরকম হয়।
আর সেই ক্যাফে থেকে আমি আবার সেই দুটো বিজনেস একসাথে মার্জ করে আমি তৃতীয় unisex salon, even nail art, এই সেকশনটাই চলে গেলাম।
এইভাবে একটা একটা করে, হ্যাঁ,
এটা সত্যি কথা বলতে গেলে আমাদের এই এরিয়াটাও অনেকটা স্পেস আমরা পেয়েছিলাম, নাহলে হয়তো এইভাবে ইউটিলাইজ করতে পারতাম না।
আর একটা একটা করে ভাবা হয়েছে। প্রথমে ক্লদিং ওয়্যার, তারপরে ক্যাফে, তারপরে স্যালন। আরো স্পেস আছে, যদি কেউ বলে জিম দেন জিম, মানে যে যেটা বলবে আমরা সেটা করে দেবো।
জিমটা রণদার ডিপার্টমেন্টে দিয়ে দাও না।
এই যে দুজন দুজন জিম
এই তো জিম ফ্রিক দুজন,
আমার থেকেও বেশি জিমফ্রিক রণজয়, কারণ যদি
এখান থেকে জামা কাপড় কেনার পর আমার কাছে ট্রেনিং ফ্রি, কিন্তু আমি যেখানে ট্রেন করবো সেখানে
আমাদের তো দুটো ফেস লাগবে।
ভগবান,
তুমি চার্জ করতে চাইছো না কেন?
বন্ধু বান্ধবদের ভেঞ্চার কি চার্জ করবে,
যারা কিনতে আসবে তারা তো অধিকাংশ ক্ষেত্রে মহিলাই হবে, আবার এরপরে চার্জও করবে।
লোক ছিল ভাই।
আজকে আজকে আসার থেকে
তুমি যে এই কথাগুলো বলছো, তুমি কি জানো এটা আবার হেডলাইন হবে?
তারপরে কি হতে চলেছে?
হ্যাঁ,
এটা ভালো তো, এটা দেখার জন্য তো দেখবে, তারপর স্টোর দেখবে। That's important.
তাই জন্য হেডলাইন বানাচ্ছে।
He is giving you basically headline
তুমি কবে থেকে না, বেসিক্যালি তুমি কবে থেকে এরকম পাবলিসিটিতে বিশ্বাস করছো?
হ্যাঁ,
না, আমি তো কখনো এরকম স্টোরেও আসিনি, তোরা একটা সুন্দর কাজ করছিস বলে আমি এসেছি, তো ভালো লাগছে।
সংস্পর্শের থেকে।
এইভাবে অবাক হয়ে দেখছো, একটা মোমবাতি ধরে বলছো।
মানে অ্যাকচুয়ালি উইথাউট এনি রেমুনারেশন ও তো কোথাও ভিজিট করে না, তো ফার্স্ট টাইম।
You're flabbergasted.
ফার্স্ট টাইম এসেছে।
উইদাউট রেমুনারেশন তুমি ভিজিট করো না কোথাও।
এটা না, এটা আমি চাই ছড়িয়ে পড়ুক, তাহলে আমাকে এমনিতে কোথাও কেউ ডাকবে না, আমার খুব ভালো লাগবে তখন।
আচ্ছা, এখানে মেয়েদের তো এত কিছু দেখি, তোমার কি পছন্দ হয়েছে একটু বলো আমাকে।
আমি তো মেয়েদের জামা কাপড় পরি, আমার তো কোনো অসুবিধা নেই, আমি সত্যিই পরি, কিনে পরি।
Like, এর মধ্যে কোনটা ভালো লাগছে বলো? বা শ্যামৌপ্তির কোনটা?
ওই ওইদিকে কিছু একদম
নিয়ে নিয়েছি,
নিয়ে নিয়ে।
হ্যাঁ,
ওটা বিবৃতি নিয়ে নিয়েছে অলরেডি।
সুন্দর কাপড়ের কর্সেট আছে, that's really কি বলে ওটাকে?
corset না, ওটা হচ্ছে কোয়াড সেট, মানে কোঅর্ডিনেটেড সেট,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি ভুল বলছি, ঠিক বলছে, যেটাই বলছে, মানে আমি বোঝাতে পেরেছি আমি যেটা বলতে চাইছি আর কি।
হ্যাঁ,
মানে সেম প্রিন্ট আর সেম কালার টোনের প্যান্টস আর ওভারসাইজ একটা শার্ট, তো ওটা কোঅর্ডিনেটেড সেট।
বিবৃতি দি অফ বেটার এক্সপ্লেন করতে পারবে।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে সামার ওয়্যারের যে কালেকশন আছে সেটা আমাদের সবারই ভীষণ পছন্দের। ওর তো অলরেডি পছন্দ হয়েই গেছে, ও বুক করেও নিয়েছে।
আমি বুক করে গেছি।
রণ কিছু বুক করেনি?
ও কি বুক করবে, সবই আমাদের এখানে মেয়েদের আছে।
শ্যামৌপ্তি যেটা বলছিল that he can try sari, সেটা ধুতি হিসেবে পরা
ও শাড়ি নিতে পারে, হ্যাঁ, মানে
করবে
না না,
ধুতি হিসেবে।
বাট I am sure কি শ্যামৌপ্তি কিছু না কিছু রণজয় দাকে দিয়ে মানে গোছিয়েই ছাড়বে, পাক্কা বাংলা ভাষায়।
গুছিয়েই ছাড়বে, পাক্কা বাংলা ভাষা।
দেখো এটা
আর রণজয়ও বার্গেন না করে ছাড়ছে না।
ছাড়ছে না, হ্যাঁ একদম।
সো ইয়া,
বার্গেনিং এ ভালো।
Not like বিবৃতি দিদি আমাকে বলবে এটার ওপরে আর কিসের
আজকে আমার,
ওরা 10% ডিসকাউন্ট দিচ্ছে, আমি বললাম যে প্লিজ এইটার
ডিসকাউন্ট, কি বলছো?
because আমাদের অলওয়েজ 10%
উপর দিও না,
এইরকম কাস্টমার যদি আসতো না।
ডিসকাউন্ট থাকে, সেখানে আমাদের বলছে অন্যান্য কাস্টমাররা এসে বলে যে 10% ডিসকাউন্ট ইতনাই, তারপরে ও বলছে
because the price range is very reasonable. তো আমি চাইছি যে আমি প্রথমবার যখন কিনছি, সো প্লিজ আমাকে দিও না ডিসকাউন্ট, নেক্সট টাইম আমি চেয়ে নেবো ডিসকাউন্ট।
আরে শুরু থেকে এসেই এটার সাথে কি এটা ফ্রি?
কত পার্সেন্ট চাই?
কি?
100%
100 হলে সুবিধা।
না না, সেরকম
না না, 15 থেকে স্টার্ট করেছে, এরকম বলাটা
মানে ধরো
খাওয়ার সঙ্গে জামা ফ্রি, জামার সঙ্গে খাওয়া ফ্রি, জামার সঙ্গে স্যালন ফ্রি।
উচিত না।
স্যালনে আসলে আমরা জানি 3 ঘন্টা বসে থাকতেই হয়, অনেকটা টাইম টেক, কিন্তু সেই সময় তুমি কোন বিষয়টাকে প্রেফার করবে যদি ফ্রিতে দেওয়া হয়?
ওই তো খাওয়া আছে, ওদিকে চুল দাড়ি কাটা আছে।
জল মিশিয়ে কফি বানিয়ে দেবো তোমাকে।
দাড়ি তো বোধহয় কাটবেন না, চুল কাটবে।
স্যালনে
কেন?
কেন কাটবে?
সব সার্ভিসেস আছে না, মানে
এটা দেখে কত ফ্যাশনেবল লাগছে না?
কি কি কথা,
স্যালনটা হচ্ছে তোমার ইউনিসেক্স স্যালন, তো তুমি সব সার্ভিসই পাবে।
হ্যাঁ, চেপে যা।
আমার কিছু বলার নেই,
এটা একটু এডিট, এটা একটু
এটা পুরো আনকাট।
আমি যেটা বলছি সেটাই অন্য মানে করছে।
মানে সব সার্ভিস ঠিকই তো, আমরা স্যালনে সব রকমের সার্ভিসই পাই।
এই যে ফেসিয়াল থেকে শুরু করে hydra facial and pedicure and everything, মানে যে যে সার্ভিসগুলো আমাদের স্যালনে হয় আর কি, সব
Hair treatments, everything.
একটু শুভেচ্ছা জানো ওদেরকে দুজনে।
ট্রিটমেন্টই। না বলো তো, অনেকক্ষণ ধরে আমি এটা করছি এটা করছি এরকম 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 কেন, why I am doing this?
আলাদা করে মানে অফ ক্যামেরা যা, অন ক্যামেরা যা বেশি হবে,
So sorry, না না না, আমি বলেছি
কারণ এটা তোমার কাজ, তোমার এটা ব্যবসা, তা ব্যবসায় তোমাকে তো এইভাবে এনকারেজ করতে হবে লোকজন।
কথাটা ব্যবসা।
আর এটা বললে একটা দেখ একটা সুন্দর লাগবে শুনতে, একটু খারাপ না হয় আমাকে লাগলো আজকে।
না, ও বাংলাটা অনেক বেটার জানে। এটা কি সত্যি এরকম কোনো ওয়ার্ড আছে?
ঠিকই
ব্যবসাটাকে
ব্যবসাকে ব্যবসা বলছে। তোমার ভালো লাগবে যখন লোকেরা নিচে গিয়ে কমেন্ট করবে যে রণজয় বাংলা বলতে পারে না?
এটা বলতে পারবে না, তাহলে সে প্রথমবার আমাকে চিনবে, সে ঠিক আছে।
আজকে কিন্তু রণজয়ের একটা অন্য ভার্সন আমরা দেখছি, এরকম দেখি না, একটা কমিক রিলিফ দিতে এসেছে।
Comic relief.
লিটারালি সারাক্ষণ আমরা দেখি একজন মানে গম্ভীর মানুষ যে হাসে না, কথা বলে না।
Correct, correct. তার মানে আমাদের স্টোরে এসে রণজয়দার নতুন কিছু পাওয়া গেছে।
তুমি মোমবাতি ধরে বলছো এটা কি?
আরে না, বুঝতে পারিনি, অদ্ভুত প্লাস্টিকের মতো লাগছে দূর থেকে দেখতে।
আরে ওখানে বলতে দেওয়া তো।
সেটা পরে লক্ষ্য করেছি আমি। ওই দেখো।
না না, we wish both of them a very good luck, কারণ দে আর জেনজিজ আর অন্টারপ্রেনার্স তার সঙ্গে, so it's amazing a venture. এবার প্লিজ একটু সাউথেও খোলো, ব্যাস।
হ্যাঁ, এইটা একটা সঠিক কথা।
বাট
এইটা নিউ টাউনে আছে।
মানে আমার এটা দেখেই মনে হয়েছে যে এটা যদি মানে জোফুল পার্ক কিংবা ওই রকম টাইপের কোথাও হতো তাহলে এটা মানে আমি জানি এটা প্রচুর ভিড় হতো, লোকজন আসতো।
এটা নিউ টাউনে। না না, এটা কিন্তু
স্পন্সর করবে, আমরা ওপেন করে নেবো, নো প্রবলেম।
শিওরলি তুমি আমার
না না, বাট এটার অলরেডি অনেক মানে আজকে অফিসিয়াল ইনগ্রেশন হয়েছে, but they have been in the business since like a couple of weeks now. তো আমি যা couple of months actually.
Months actually.
তো না, বাট ওদের ফুটফলও ভালো। আজকে যেহেতু আমরা এসেছি, আমি মনে প্রাণে চাই যেন সাউথে থেকে সবাই আসে, বা অনলাইন ওদের ফ্যাসিলিটি আছে।
অনলাইনে আমাদের ফেসবুক, ইনস্টা পেজ আছে, ডিএম করলে সেখান থেকে টিম আছে, রিপ্লাই করে
আমাদের ওয়েবসাইট আছে।
আচ্ছা শ্যামৌপ্তি, রণজয়ের এই রূপটা জানতে, এই যে বার্গেনিং এর রূপটা,
24 আওয়ার্স এর মধ্যে আমাদের ডেলিভারি হয়ে যাবে। না না, কোন রূপে আমি এখানে, আমি কেন, বিবৃতির আমরা প্রত্যেকে যারা দেখেছি ওকে এই রূপ কখনো আমরা দেখিনি। অদ্ভুত একটা কমিক রিলিফ দিতে এসছে
রণজয়কে নর্মালি আমরা এরকম ভাবে দেখি, আজকে জানি না কি হয়েছে।
লিটারালি আমিও শখ।
আজকে হঠাৎ করে, মানে লিটারেলি এরকম হাসছে, প্রথম কথা হাসছে, তারপরে অদ্ভুত অদ্ভুত কথা বলছে, হ্যাঁ লুজ টক করছে, মানে how is it possible?
Also cracking joke
তুমি কিছু হ্যাঁ, মানে তুমি কিছু খেয়ে এসেছো বা এখানে মকটেলে কিছু গন্ডগোল আছে?
in front of the camera also.
সানকে ভাই বেটা।
আরে না, আমি এটা থাইল্যান্ডে এসেছি না, টাইমটা চেঞ্জ হয়েছে তো একটু অন্যরকম লাগে।
Oh God, again. I think we should just end it.
okay,
হ্যাঁ, আমার সেটাই মনে হয়। তো স্টোরের অলরেডি কিছু ভিডিও আপনারা দেখে নিয়েছেন, আমাদের ফেসবুক ইনস্টা পেজ আছে। পার্সোনালি আমাকে যারা ফলো করো তোমরা দেখতেই পাবে আমি রেগুলার মোটামুটি আপডেট করতে থাকি স্টোরিতে আর কি, কি হচ্ছে না হচ্ছে সব কিছু। আর খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে অ্যামেজিং কিছু কালেকশনস আছে, তো তোমরা একবার নিশ্চয়ই এখানে ভিজিট করতে পারো।
হ্যাঁ, ভিজিট করলে I guess অনেক বেটার লাগবে। অনলাইনেও নিতে পারো, বাট আমরা যেহেতু প্রেফার করি ভিজিট করে পারচেস করতে, because অনেক সময় ওয়েস্টার্ন ড্রেসকে দেখে বোঝা যায় না। সো ইন that case আমি তো প্রেফার করবো তোমরা ভিজিট করো, আমাদের সাথে দেখা করো, অ্যান্ড আমরাও খুব খুশি হবো।